দুনিয়াতে হয়তো নামাজিকে বন্ধু বানাও, নয়তো বন্ধুকে নামাজি বানাও। এই কথাটি আমার মনে হচ্ছে যে লাখো কথার একটি কথা। চলুন প্রথমে আমরা সেই ভিডিওটি দেখে নেই, তারপর বিস্তারিত আলোচনায় যাই।
হয় বন্ধুকে নামাজি বানাও, না হয় নামাজিকে বন্ধু বানাও, এতে তোমার নামাজটাও নষ্ট হবে না, বন্ধুত্বটাও নষ্ট হবে না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দীর্ঘদিন
একটা ইসলামিক ভিডিও অনেক বেশি ভাইরাল হয়েছে, সেইটা নিয়ে বাড়াবাড়ি করার কি আছে, বা সেইটা নিয়ে আমি কথা বলতেছি কেন? আপনাদের কারণে। চলুন বিস্তারিত বলি। বর্তমান সময়ে এমন একটা সমাজের মধ্যে আমরা বাস করছি, যে সমাজের মানুষগুলো সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলাম প্রচার করে, কিন্তু হারামের মধ্য দিয়ে। কি বুঝতে পারেন নাই? চলুন বিস্তারিত বুঝিয়ে বলি। বাংলাদেশের ninety two percent Muslim content creator তারা তাদের কন্টেন্ট তৈরি করে হারাম মিউজিক দিয়ে। তারা কি এইটা বোঝাতে চায় যে এটা হালাল হয়ে গেছে? আমি বুঝি না। তারা কি তাদের ভিডিওর মাধ্যমে এইটা বোঝাতে চায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে হারাম বলে গেছিলেন সেটা এখন এই জামানায় এসে হালাল হয়ে গেছে? এইবার চলুন আমরা সেই ভিডিও নির্মাতাকে নিয়ে কিছু কথা বলি। এ পর্যন্ত আমার দেখা বাংলাদেশের যতগুলো ছেলে ভাইরাল হয়েছে, কম বয়সী কম শিক্ষিত যতগুলো ছেলে ভাইরাল হয়েছে, সবগুলো ছেলেদেরকেই আমরা বা আপনারা শায়েখ বানিয়ে দিয়েছি। আমরা তাদেরকে বড় বড় চেয়ারে বসার মতো সুযোগ করে দিয়েছি, কিন্তু সে যে অল্প বুদ্ধি নিয়ে বড় চেয়ারে বসার উপযোগী নয় সেটা আমরা কখনো ভাবিনি। বাংলাদেশে এমন অতীতে অনেক ছেলেদের ভাইরাল হওয়ার স্টোরি দেখে এসেছি, এই জন্যই এর স্টোরিও আমরা সহজেই বর্ণনা করতে পেরেছি। আমি আপনাদেরকে এর মানে এই বোঝাচ্ছি না যে তাকে নিয়ে ভিডিও করবেন না, তার কন্টেন্ট দিয়ে লিপসিং করবেন না, এইগুলো বোঝাতে চাচ্ছি না। তার ভিডিও দিয়ে আরো বেশি করে ভিডিও করুন, কিন্তু সে যে ভুলগুলো করছে সেগুলো তাকে সংশোধন করে দিন। তাকে বলুন যে ভাই, ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে হারাম মিউজিক ব্যবহার করেন না, এটা অন্যায়, এটা অপরাধ। বর্তমান সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমাদের ইসলামটাকে প্রচার করা সম্ভব আমরা যদি চাই। আমরা যদি এখন এইটা মনে করি যে এটা ফেতনার যুগ, এই যুগে থাকা যাবে না, আমরা জঙ্গলে যে বাস করব, আমরা ওইখানে থাকবো ওইখানে থাকবো, ফেতনাহীন জামানায় থাকবো, তাহলে বিধর্মীরা বা অন্য ধর্মের মানুষজন ভাববে যে মুসলিমরা হয়তো যুগের উপযোগী না, তারা সময়ের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। এই জন্য আমরা যদি চাই আমাদের সোশ্যাল মিডিয়ার মাধ্যমটাকে ইসলাম প্রচারের সঠিক মাধ্যম হিসাবে গড়ে তুলতে পারি। যেহেতু নিয়ত করেছি ভিডিওটা ছোট করে বানাবো, এই জন্য ভিডিওর কথাগুলো ছোট ছোট করেই বললাম। ভিডিওর শেষে আপনাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলি, লাই দিয়েন, কিন্তু মানুষকে লাই দিয়া মাথায় তুললেন না। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। লা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সেদিন আল্লাহর আদালতে আটকা পড়ে যাইবা, মনে রেখো সেদিন তোমার নেতা তোমার কাজে আসবে না, তোমার ব্যাংক ব্যালেন্স তোমার কোনো কাজে আসবে না, তোমার রেপুটেশন তোমার কোনো কাজে আসবে না। Because they will not have this power. সেদিন তাদের এই ক্ষমতা থাকবে না। সেই দিন শাফায়াতের মালিক হবেন একজন, যিনি সরকারে মদিনা, দু জাহানের বাদশা, শামসুল হিদায়া, খাতমুন নবুয়া।